আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সেই সাথে দুঃখের সাথে বলতেছি, মুরগির বাজারটা মোটামুটি কমের মধ্যেই চলছে। সেই সাথে আপনাদেরকে ডিমের বাজার দরটা প্রথমে জানিয়ে দিই। অনেকেই কমেন্টস করেন আর বিষয়টা নিয়ে বেশি যেহেতু আমাদের মধ্যে হয়রানি, সেজন্য কিন্তু আমরা এই রেটগুলো দেই না। ডিমের বাজার সাবেক, অর্থাৎ গতকালকে যে রেটে কেনা বেচা করেছেন সেই রেটে আজকেও করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো প্রথমে জানাবো, কেননা অনেকেই নয়তো ব্রয়লার বাচ্চার জন্য অনেক প্যারা দেন সারাদিনে। যদি আমাদের বাচ্চার জন্য কল দেন পঞ্চাশ জন, একশো জন কল দেন অন্য বাচ্চার জন্য। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে পাবেন আঠাশ টাকায়, ক্লাসিকটা পাবেন উনত্রিশ টাকায়, ক্রস পাবেন তেত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা পাবেন আটত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা পাবেন চল্লিশ টাকায়। এরপরেও যারা কম বেশ মানে বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য কম বেশ করব। ফাউমি মিশরীয় নিতে পারবেন আজকে ছত্রিশ টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায়, টাইগার কালার বার্ড নিতে পারবেন ছাপ্পান্ন টাকায় এবং বনরাজ সেসু এগুলো নিতে পারবেন সাতান্ন আটান্ন টাকায়। দেশি বাচ্চা নিতে পারবেন চল্লিশ টাকায়, গলা ছেলা নিতে পারবেন আটচল্লিশ টাকায়, কুয়েল নিতে পারবেন আট টাকা পার পিস একদিনের, আর টার্কি নিতে পারবেন একশো সত্তর, তিতির নিতে পারবেন একশো বিশ, বেজিং নিতে পারবেন একশো দশ, পেকিং একশো দশ, চীনা হাঁসও একশো দশ। এরপরে খাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিতে পারবেন বত্রিশ টাকা পিস, মহিলাটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা পিস। কাদাকনাথ নিতে পারবেন আমাদের কাছ থেকে নব্বই টাকা পার পিস, এক মাসের টার্কি নিতে পারবেন দুইশো আশি, এক মাসের তিতির নিতে পারবেন দুইশো চল্লিশ, পঁচিশ দিনের কুয়েল নিতে পারবেন আঠাশ টাকায় পুরুষটা, আর মহিলা নিতে চাইলে বত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল সারা বাংলাদেশের আমাদের কাছ থেকে যে বাচ্চাগুলো ডিস্ট্রিবিউশন হবে সেই বাচ্চাগুলো। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং ব্যাংকে সেটা লেনদেন করবেন, সেই সাথে দুইশোর নিচে অর্ডার করতে পারবেন না। আমি সকালবেলায় বাচ্চার কার্টন রেট দেখিয়ে দিয়েছি। নারী সহ যেসব কোম্পানিগুলোর মধ্যে প্যাকেটের গায়ে এমআরপি থাকবে সেগুলো ষাট, আর যেগুলো এমআরপি থাকে না সেগুলো তেষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে। আর ব্রাউন কক বত্রিশ থেকে ছত্রিশ, ব্রাউন লেয়ার বাষট্টি টাকার মধ্যে কেনা বেচা হবে। আপনারা জানেন ব্রয়লার ব্রাউন কক লেয়ার তিনটি জাত আমাদের কাছে নাই। আমি অনুরোধ করবো এইসবের জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো আছে ভিডিওর প্রথমেই দেখাই দিছি। আজকে মুরগি সারা বাংলাদেশে একশো ষাট থেকে দুইশো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে।
ঢাকা বিভাগে একশো সত্তর থেকে আশি, ময়মনসিংহ বিভাগে একশো ষাট থেকে সত্তর, এরপরে কিশোরগঞ্জ আমাদের আওতাধীন ময়মনসিংহের, যদিও ঢাকায় থাকে। চট্টগ্রাম একশো সত্তর থেকে আশি, কিছু জায়গায় পঁয়ষট্টি আছে। সেই সাথে অন্যান্য সকল জেলায়, সিলেট জেলার মধ্যে আছে একশো নব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে, অন্য সকল জেলায় আশি সত্তর এরকম কেনা বেচা হবে। এরপরও আমরা বিকালে লাইভে এসে আপনারা বেশি বেশি কমেন্টস করবেন, যাতে বিকালে লাইভে এসে স্থানগুলোর নাম সহকারে জানিয়ে দিতে পারি। আর যে যেখানে অবস্থান করছেন ওইখানের এলাকার নামটা দিয়ে যে বাজার দরটা পাইছেন জানিয়ে দিবেন। সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো আশি টাকার মধ্যে, কেউ কেউ তিনশো টাকায় নাকি কেনা বেচা করেছেন, তবে গাড়িতে দুইশো আশি পঁচাশির উপরে রেট নাই। কালার বারটা দুইশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে আছে, ব্রাউন ককটা দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আছে, রিজেক্ট লেয়ারটা দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে আছে। যে যেখান থেকে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সরাসরি চলে যাচ্ছি, আপনারা যেসব কমেন্টসগুলো করেছেন সেই সব কমেন্টস থেকে কিছু উল্লেখযোগ্য কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি। ওবায়দুর রহমান লিখেছেন নরসিংদী লাল ডিম নয় টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি মুস্তাকিন কি লিখছেন বোঝা যায় না, বগুড়া একশো সত্তর টাকা রেটটা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই এখন ব্রয়লার বাচ্চা নিলে ভালো হবে সত্তর টাকা করে। বাজার ভাই নিম্ন দিকে কখন কি হয়ে যায় বলা যাচ্ছে না। নাবিল আক্তার লিখেছেন কুমিল্লা থেকে পাইকারি কত করে? কুমিল্লায় গতকালকে একশো সত্তর টাকায় গেছে, আজকেও এরকমই রেটে কেনা বেচা হবে আশা করছি। সেই সাথে আব্দুল আজিজ লিখেছেন লক্ষ্মীপুর একশো নব্বই পঁচানব্বই টাকায় ব্রয়লার রেডি মুরগি, লক্ষ্মীপুর একশো পঁচানব্বই পঁচানব্বই টাকা জানিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এমডি রাজীব লিখেছেন আলহামদুলিল্লাহ ব্রয়লার বাচ্চা নিলাম ষাট থেকে আশি ষাট টাকায় আটশো পিস, ভালো করছেন ভাই, অবশ্যই দোয়া রইল আপনার জন্য। দেলোয়ার হোসেন লিখেছেন নওগাঁ একশো পঁচাশি টাকায়, আলহামদুলিল্লাহ ভালো রেট আছে, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন মহেশখালী দুইশো দশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আব্দুল হক লিখেছেন পঁয়তাল্লিশ টাকার উপরে কেউ বাচ্চা কিনবেন না, মাত্র দুই সপ্তাহ বাচ্চা কিনা বয়কট করুন, দাম অনেক কমে যাবে। ঠিক আছে ভাই, আপনার সাথে আমিও একমত, কিন্তু বাচ্চা যেভাবে পাগল হয়ে মানুষ কিনতেছে, কিন্তু মুরগির বাজার নাই, সেই সুবাদে ক্রাইসিস কখনোই কমবে না। এরপরে লিখেছেন ভাই সিরাজগঞ্জ মুরগির পাইকারি নাম্বারটা দরকার, আমার কাছে নাই। সালমান লিখেছেন মুরগি সোনালী মুরগির বাজার কি কমে যাবে? ব্রয়লার যেহেতু কমে গেছে সোনালিও কমে যাবে। এমডি দিলওয়ার মিয়া লিখেছেন, ব্রয়লার কি একটু বড় সাইজ করব নাকি বড় সাইজ বিক্রি করে দিব একশো পঁয়ষট্টি টাকায়, ময়মনসিংহ নান্দাইল। হিসাব করে দেখেন, এরপরে আপনার মুরগি আপনাদের ডিলারের সাথে যোগাযোগ করেন। এরপরে এমডি রিয়াজ লিখেছেন, ফেনীতে ব্রয়লার মুরগি একশো পঁচাশি টাকা করে বিক্রি করছি, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করছেন। এমডি নাহারুল লিখেছেন, খামারি লস খাওয়া পর্যন্ত বাচ্চা তোলা বাদ দিবে না। ঠিকই ভাই, যখনই বাচ্চার দাম চড়া থাকে তখনই পাগল হয়ে মানুষ বাচ্চা কিনে, যখন সস্তা হয় তখন কিন্তু কেউ কিনে না। অল হিট সং লিখেছেন, সিলেট দুইশো পাঁচ টাকা ব্রো, গাড়ির রেট না একশো দুইশো জানা নেই। অর্থাৎ উনি বোঝাইতে চাইছেন ব্যাপারটা হচ্ছে এরকম যে একশো দুইশো নিলে দুইশো টাকা কেজি বা দুইশো পাঁচ টাকা কেজি, এছাড়া আর একটু কম আর কি। দেলোয়ার গাজী লিখেছেন, পটুয়াখালী জেলায় ব্রয়লার বিক্রি করলাম দুইশো টাকা কেজি, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো যারা এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, কমেন্টস করেছেন, সেই সাথে শেয়ার করেছেন, সবার জন্য দোয়া এবং ধন্যবাদ প্রকাশ করছি। কেননা আপনারা আমাদের সাহায্য সহযোগিতা না করলে এত দূরে এগিয়ে আসতে পারতাম না। প্রতিদিন নয়টা থেকে দশটার মধ্যে রেডি মুরগি এবং বাচ্চার বাজার দর, সেই সাথে আপনারা যারা ডিম বা অন্যান্য কিছু জানতে চান তারা আমাদের বিকালে চারটার সময় লাইভে এসে কমেন্টসগুলো করবেন, সেই সব কমেন্টসগুলো তাৎক্ষণিক উত্তর দিব ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার নাই, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং দুইশো বাচ্চা নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, বিষয়টা এইরকম। এই নিয়মে যাদের ভালো লাগে তারা শুধু কল করবেন। আর অনেকেই আছে ক্যাশ অন ডেলিভারি চান বা বাকিতে বাচ্চা চান, সেই সব নিয়ম আমাদের কাছে আপাতত নাই, তাই আমি অনুরোধ করলাম ওই জন্য কেউ কল করেন না।